গুড মর্নিং বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আর সকালবেলা আমি এখন কিন্তু দুপুরের রান্নার প্রস্তুতি দিয়ে সকালের ভিডিওটা শুরু করলাম। আর সকাল থেকেই তো আমার কাজবাজগুলো শুরু হয়ে যায়। তো ওইদিকে চিংড়ি মাছ বাছলাম, বাছার পরে সব পরিষ্কার টরিষ্কার করলাম। মানে চিংড়ি মাছের কী বীভৎস গন্ধ বেরোয় কী বলবো আর, মানে র যেটাকে একদম বাজে একটা স্মেল যেটা, সেটাই বেরোয়। আর খেতে যেমনই ভালো হোক না কেন কিন্তু এর গন্ধ একদমই সহ্য করা যায় না। আর এর যে ছোকলাগুলো রাখার পরে যে মানে বিচ্ছিরি গন্ধ, সেটা তো আরোই সহ্য করা যায় না। তো যাই হোক, এইদিকে আমি লাইজল দিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। আর আমি জানো তো রান্না করলে না লাইজল দিয়েই সব কিছু পরিষ্কার করি। গ্যাস স্টোভ বলো, তারপরে হচ্ছে কাউন্টার টপ বলো, ডাইনিং টেবিল, খাওয়া দাওয়ার পরে যে তেল কাজটা একটা ব্যাপার থাকে আর একটা তেল মশলার যে গন্ধ, সেটা কিন্তু পুরোপুরি নির্মূল হয়ে যায় লাইজল দিয়ে মানে ইউ পরিষ্কার করলে। আর এদিকে চলো, চিংড়ি মাছ তো আমার হয়ে গেছে বাছা ধোয়া কোটা সব কিছু। এবার আমি ভাতটা বসাবো। আর পরপর ব্লগগুলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর নতুন বাড়ি না, নতুন ঘরও না, কিন্তু নতুনের মতনই করে আবার সাজানো হলো। আসলে মানুষের জানো তো মনের স্বপ্ন বা মনের ইচ্ছা কিন্তু কোনোদিনই পূর্ণ মানে পূরণ পুরোপুরি হয় না। একটা করার পর মনে হয় এই রকম না, কিছুদিন থাকার পর হয়তো আরেকটু এই জিনিসটার প্রয়োজন, সেটা সংসারে আনতে হবে, কিংবা এই জিনিসটা এরকম থাকলে আমার সংসারে কাজ করতে সুবিধা হবে। এরকম আমার মতো হয়তো তোমরা অনেকেই আছো। তো যাই হোক,
তো আমার সবজি টবজি সব কাটা হয়ে গেছে। আর তোমাদেরকে আরেকটা জিনিসও দেখাই জানো তো, এইদিকে দেখো চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে সজনা ডাঁটা দিয়ে একটা তরকারি করছি। আর এখানটা লাউ কেটে নিয়েছি। এই যে দেখো চিংড়ি মাছ চারশো নিয়েছিলাম, চারশো চিংড়ি মাছের মধ্যে মানে কত আড়াইশো গ্রাম হয়তো ছোকলা চলে গেছে, দেড়শো মাছ বেরিয়েছে। তো চিংড়ি মাছ কাঁকড়া এগুলো এরকমই হয়। আর একটুখানি লাউ দিয়ে অর্ধেকটা এদিকে মাছের এই মাছ দূর যা তা বলছি মাছ না, ওই পটল আলু আর সজনা ডাঁটার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা চিংড়ি মাছ আর কিছুটা এখানটা রেখে দিয়েছি। আর দেখি কি করবো এখনও ঠিক নেই, এখন অনেক কাজ আছে সেগুলোকেও করতে হবে। তো আগে রান্নাটা মিটিয়ে নিই, তারপরে বাদ বাকি কাজগুলো করবো। কিছুটা জামা কাপড় ওয়াশিং মেশিনে ভেজানোও রয়েছে।
আসলে আমরা হাউস ওয়াইফরা ঘরের মধ্যে বা আমরা গৃহবধূরা ঘরের অনেক কাজ না দেখিয়েই কিন্তু অনেক কাজ আমরা করে ফেলার চেষ্টা করি। যেমন আপোষে হয়তো সেই সব কাজগুলো কেউ টেরও পায় না, আবার তেমন ভিডিওতেও কিন্তু সেরকমই হয়, অনেক কাজ আমরা করে ফেলি, হয়তো তোমরা কেউ টেরও পাও না, যারা দেখো প্রতিনিয়ত আমাকে। আর আমার আগের দিন যে ঠোঁটটা কেটে গেছে সেই নিয়ে আমাকে দুজন তিনজন আমার দিদি বোন আমাকে কমেন্ট করে জানিয়েছো যে চলাফেরা সাবধানে করতে বা খুব খারাপ লাগলো। দেখো কি বলবো বলো তো, আমি না আমার এটা ছোটোবেলা থেকে হ্যাবিট কি না আমি জানি না, কিন্তু মোটামুটি আমি বেশ মানে আমার বুদ্ধি হওয়ার পর থেকে আমার জানো তো পড়ার একটা দোষ আছে। আমি একটু তাড়াহুড়ো করে কাজবাজ করলে আমি প্রচুর পরিমাণে পড়ে যাই। আমি পড়ি আর আমার বড়দা সে খুব পড়ে যায়। মানে আমাদের দুই ভাই বোনের, আমার মা বলতো, বলে আমারটা আমার অত ঠিক মনে নেই, কিন্তু মা বলতো যে আমাদের নাকি খুব পড়ার দোষ আছে, আমরা চলতে ফিরতে পড়ে যাই ঢিপঢাপ করে। তো এর জন্য আমার, আর কালকে আমার রানির পাপা আমাকে বলছে ঘরের মধ্যে কোমরে দড়ি বেঁধে ঘরে কাজকর্ম করতে, মানে ওটা একটা ইয়ার্কির ছলে বলেছে ঠিকই, কিন্তু আমার এত হাসি পেয়েছে না কি বলবো। বলছে কোমরে দড়ি পরে বেঁধে তারপরে তুমি কাজকর্ম করো। তো যাই হোক, যা এটা একটু মজা করেই বলেছে আমি জানি, কিন্তু আমি যখন পড়ে গেছিলাম না, আমি জানি একমাত্র আমার যে কীরকম হচ্ছিল। আর মানে যাই হোক, একটা জিনিস কিনতে গিয়ে আর এসিটা দেখাই হয়নি, এসি অন্যদিন দেখবো। আমরা উপরে গেছিলাম এসি দেখতে, মানে যেখানে টিভির পুরো এটা ছিল ফ্লোরটা, সেখানে টিভি ছিল, আর তিনতলায় ছিল এসির ফ্লোর। তো এসি আর দেখাই হয়নি। আর আমাদের ওইদিকে ওই ঘরের উইন্ডো এসিটা একটুখানি ঠান্ডা কম হচ্ছে, তো এখন নেবো না, চলবে, ঠান্ডা কম হলেও চলছে, মানে একদম যে ঠান্ডা কম হচ্ছে তাও না। তো যাই হোক, যখন দরকার পড়বে তখন ঠিক নিয়ে নেবো, এখন আর নিলাম না। আর এইদিকে দেখো আমি সব ওই রান্না টান্না বসিয়ে জামা কাপড় যা যা ছিল সব তুলে নিচ্ছি। এগুলো আগের দিন আমি রাত্রেবেলা শুকিয়েছিলাম, আর ভালো রোদ উঠেছে কড়া, তো ভালোভাবে একদম শুকিয়েও গেছে, তার জন্য কিন্তু আর ফেলে রাখবো না। ডাইরেক্ট এদিকে যখন রোদটা পড়বে না, তখন এই কালারফুল জামা কাপড় যেমনি black colour, navy blue colour, এগুলো না রঙগুলো চটে যায় রোদ্রের মানে কারণে। তো তার জন্য একবারে সব জামা কাপড় তুলে ঠুলে আমি ঘরে নিয়ে যাচ্ছি। আর ও আর একটা কথা বলে দিই, আমার কিন্তু আজকে বাসি কাজ সব সারা হয়ে গেছে, যেমন ধরো ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, স্নান করা। তো সারাদিন একটুখানি কাজের আজকে উল্টো পাল্টা হবে, আর ঘরের কাজ হলে তো একটু অন্যরকম হয়, সেটা আমি কেন তোমরা সবাই জানো। আর এদিকে কাঁচা ধোয়াগুলো যেদিকে যেগুলো বাকি ছিল টুকটুক করে সেগুলো একটু কেচে নিচ্ছি। আর স্নান তো আবার করবো আমি রাত্রের দিকে, এখন আর করা হবে না, সে তারও একটা কারণ আছে, সে তোমরা ব্লগ দেখলে অতি অবশ্যই বুঝতে পারবে। আর এদিকে যা ছিল ওই রনির পাপার জামা, রনির সব ভেজানো। আর সত্যিকারের কথা বলতে গেলে ওরা বাবা ছেলে কাঁচা জামা কাপড় থাকলে ওদের কিন্তু মাপ সাইজ সব এক, তো লাগে না আর মানে কারোর নাম ধরে। তো যাই হোক, এইদিকে দেখো তোমাদেরকে একটু দেখাই, রনি আসছে। দেখো এই যে আমাদের সোফার গদি বানাতে দিয়ে এসেছিলো, তো ওটা গিয়ে ও আর ওর পাপা নিয়ে চলে আসলো বাইকে করে। আর এদিকে আমি কাজবাজগুলো সারছিলাম, আর রনি না হাঁপিয়ে গেছে, বলছে মা বাইকে করে নিয়ে এসেছি তো, ও ওই ভিডিও করছি বলে ও আবার একটু আমার উপরে রেগে গেছে, তুমি এখন ভিডিও করো না তো, আমি ক্লান্ত হয়ে গেছি। আমি কেন কি হয়েছে? তো ওইসব নিয়ে আর ও বসেও রয়েছে গদিটার ওপরে। সোফাটা কমপ্লিটের মুখোমুখি রয়েছে, তো চলে আসবে যেদিন সেদিন তো তোমরা দেখবে। আর একটা জিনিসও কিন্তু আসছে, বলতে পারো এক প্রকার এটা আমাদের স্বপ্ন ছিল অনেক দিন ধরেই। স্বপ্নের তো মানুষের শেষ নেই, ইচ্ছা পূরণেরও শেষ নেই। তো এদিকে দেখো বাড়িতে দিতে এসছে, তো তোমরা দেখতে পাবে একটু পরেই যে কি আসছে না আসছে। আর সত্যি বেডরুমটাকে আমরা কিন্তু একদম নতুনের মতো করে আবার সাজিয়ে নিলাম। আর এদিকে চলো ওটা নিয়ে উঠেছে মিস্ত্রিরা, আর ইনস্টল করার জন্য লোক, এবার তো বুঝেই গেছে এটা টিভি আছে, তো ইনস্টল করার জন্য ইনি ফোন করছে দুটো থেকে, আর আমাদের বাড়িতে টিভি এসছে তখন বিকেল পৌনে ছটা বাজে। তো এনাকে ফোন করলাম, ইনি আধা ঘন্টার মধ্যে আবার চলে এসেছে ইনস্টল করতে। তো যাই হোক, দেখে টেকে নিয়ে ইনস্টল করে দিয়ে চলে যাবে।
মাঝখানে লাগাবে। কাপড় পেতে দেবো নাকি? না, এটা এটাকে ধরো ধরো, এটাকে পেতে দাও। হুম।
তো টিভি লাগানো হোক, আর সেই সাথে সাথে আমি একটু করে দেখছি আর ঘরের কাজগুলো করছি। আর ঘরের অবস্থা খুবই অগোছালো হয়ে রয়েছে। আর এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটা সাতটা, মানে সাতটা দশ বাজে, কিন্তু দশ মিনিট তো ফাস্ট আছে। তোমাদেরকে আমি প্রতিটা সময় ঘড়ির টাইম দেখলে একই কথা বলি। আর এই যে দেখো টিভিটা এখন বেশিক্ষণ সময়ও লাগবে না বললো।
তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু ওই ঘরে একটা টিভি নিয়ে আসা হয়েছে, যেটা দেয়ালটা না হলে কিন্তু ফাঁকা ফাঁকা লাগছিল। তো ওটা কত তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি নিতে গিয়ে নেওয়া হলো না, তেতাল্লিশ ইঞ্চি নেওয়া হয়েছে, কারণ পঁয়তাল্লিশ পঞ্চান্ন ইঞ্চিটা খুব বড় বড় ঘরের মধ্যে মানে বেমানান লাগতো যে মানে টিভির যে দোকান থেকে বললো যে কতটা ফুটের ডিস্টেন্স থেকে তোমরা দেখবে, তো ওই জন্যই বললো। আর এমনি আমাদের এই ঘরে একটা টিভি আছে, ওই ঘরটা শুধু ফাঁকা লাগে। এইদিকে দেখো রনি কোমরে হাত দিয়ে খেলা দেখছে। আর তো যাই হোক, আর ওই ঘরের টিভিটা কিন্তু ওই নেটে, এটা কিন্তু আমাদের স্মার্ট না, এই টিভিটা স্মার্ট টিভি না, আর ওই টিভিটা হচ্ছে স্মার্ট টিভি। তো ওটা youtube টিউটিউব দেখতে পাবো, আমার ভিডিও আমি চালিয়ে দেখতে পাবো। তো যাই হোক, নেটের লাইন তো অনেকদিন আগেই নেওয়া হয়ে গেছে। আর এই ঘরে দেখো জামা কাপড় এখনও ছড়ানো ছিটানো ভাঁজ করছিলাম, বললাম না আজকে অনেক কাজ আছে, আজকে না কাজের কাজ বেশি, বুঝলে। আর সোফার একটা গদি নিয়ে আসা হয়েছে, সোফাও বানানো হয়ে গেছে। তো কবে কি সেট হয়, ঘরের এখনও টুকটাক করে অনেক কাজ আছে। এরকম একটা প্লাইমেট ওই ঘরে বানানো হচ্ছে, মিস্ত্রি কাজ করছে অন্য বাড়িতে, তো তোমাদেরকে আমি বলেছিলাম এই ভিডিওতে। তো চলো দেখতে।
তো এদিকে ওই ঘরটা ঝাড় দিলাম, আর ঘর ভীষণ ধুলো ধুলো হয়ে গেছে। তার মধ্যে এই ঘরটাকে মানে পুরোটাই এ মাথা থেকে ও মাথা একদম ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর সব মিস্ত্রি চলে গেছে, কারেন্টের মিস্ত্রিও এসেছিলো, কি একটুখানি নাকি ওই ফেসে লাইন থেকে যাচ্ছে, আমি অত কিছু বুঝি না, মানে টিভি অফ করলেও সুইচ অফ করলেও নাকি একটু কারেন্ট থেকে যাচ্ছে, ওর জন্য মিস্ত্রি এসেছিলো। সত্যিকারের কথা বলতে গেলে কি রনির পাপা কিন্তু জানে এইসব কাজকর্মগুলো করতে, কিন্তু অনেক বছর করেনি, কিন্তু তাও সুইচ বোর্ড টোর্ড সব লাগিয়েছিল। আর অনেক বছর এইসব কাজ ফাজ করে না তো, মানে ঘরে ঘরেই করে উনি, কিন্তু বাইরে টাইরে এইসব কোনোদিনই করে না। নিজের ঘরে, আমাদের আগের যে ঘর ছিল, আমাদের যত ইলেকট্রিকের কাজ উনি করতো, তো অনেক বছর ধরে করে না বলে এখন আর ইচ্ছা করে না বলো, অত আর ধৈর্য লাগে না। আর এদিকে মা ছেলে গল্প করছে, আর আমি এদিকে গল্প করতে করতেই কিন্তু কাজগুলো কমপ্লিট করলাম। দেখো আমার সব ওই ভাজ টাজ করাও হয়ে গেছে, আর ওদিকে কিন্তু রান্নাও বসানো রয়েছে, মানে রান্নাঘরে আজকে রাত্রেবেলায় চিকেনের ঝোল আর ভাত, আর দুপুরবেলায় করেছিলাম লাউ চিংড়ি, পটল আলু চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি আর লাউয়ের খোলা ভাজা, তো সেগুলো দিয়ে খাওয়া হয়ে গেছিলো। আর এই জামা কাপড়গুলো অনেক দিন ধরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, একবার এই খাটে আসছে, একবার বেডসাইড টেবিলে যাচ্ছে, মানে তুলতে পারছিলাম না। কেন জানো তো, কিছুটা কাঁচাগুলো তো নিয়ে এসেছি, কাঁচাগুলো তুলে দিলাম, আর যেটা আমি মনসা পুজোতে পরেছিলাম আমার ওই বাড়িতে, বাপের বাড়িতে, সেইগুলো কাঁচা ধোয়া করতে হবে, তো সেগুলো রয়ে গেছে, ওগুলোকে আমি বেছে বুছে সব রেখে দিলাম, সময় মতো কেচে নেবো। আর ভালো শাড়িগুলো তো সাদা, তো ওগুলো একটু ভিজিয়ে টিজিয়ে না রাখলে উঠবে না, আর ধোপা বাড়িতে দিয়ে দেবো, কেচে দেবো। তো চলো বন্ধুরা, আর এই হলো আজকের আমার ভিডিও, এই পর্যন্তই, টাটা।